Hello friends, welcome to back my channel driver babu Suvadeep তোমাদের স্বাগত জানাই। তো আজকে অনেক দিন পরে একটা ইন্টারেস্টিং ইনফরমেশন journey video নিয়ে তোমাদের সামনে এসেছি, আশা করি ভালো লাগবে। Alipurduar to Shillong Meghalaya journey blog. তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের ট্রেন হচ্ছে one three one seven three তোমার শিয়ালদা আগরতলা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে এখান থেকে যাত্রা শুরু হবে। তো এখনও অনেকটা সময় আছে, এখন সোয়া আটটা বাজে। তো গাড়ি রাইট টাইমই দেখাচ্ছে আটটা পঞ্চাশ। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, চলো সঙ্গে থাকো। আর ট্রেন আসুক, আর বাকি কথা ট্রেনে উঠে হবে। চলো, অনেকক্ষণের অবসান, এখন যাত্রা শুরু। ট্রেন অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। One three one seven three Sealdah Agartala Kanchenjunga express দশ মিনিট দেরিতে আসছে তার নির্ধারিত সময় থেকে। তো চলো ট্রেনে উঠে বাদবাকি কথা হবে। আমাদের গাড়ির ইঞ্জিনের বাতি দেখা যাচ্ছে, ট্রেন এসে গেল। One three one seven three Sealdah Kanchenjunga express. তো চলো ট্রেনে উঠি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এই যে অবস্থা, কি বলবো, প্রচণ্ড ভিড়। সেই ভিড় কাটিয়ে মানে নেমেছিলাম, জায়গা ফিটিং করতেই অনেক সময় লাগলো। আর মানে রিজার্ভেশন করে লাভ কি, এটাই হচ্ছে বলি। রিজার্ভেশন করার পরেও মারাত্মক ভিড়। তো যাই হোক, এই বগির থেকে এই মুহূর্তে পঁয়ত্রিশ জন নামবে, তো একটু ফাঁকা হবে মানে। আর কামাখ্যাগুড়ি ছাড়ার পরে গোসাইগাঁও অব্দি দরজায় দাঁড়িয়ে থেকে হাত একদম বরফ। তো চলো তোমাদের ট্রেনের ভিতরে ভিড়টা একটু দেখাই। দেখো মারাত্মক ভিড়, মারাত্মক। ট্রেনের ভিতরের ভিড়টা দেখতে পাচ্ছ, কি প্রচণ্ড পরিমাণে ভিড়, পা রাখার জায়গা নাই। এই বলে রিজার্ভেশন বগি, রিজার্ভেশন করে কি লাভ, মানুষকে ডিঙ্গায় ডিঙ্গায় ভিতর দিয়ে যেতে লাগে, এই অবস্থা। ভাবলাম রাত্রে শান্তিতে যাব একটু শুয়ে শুয়ে, যার জন্য রিজার্ভেশন করা। আর অবস্থা দেখো, এটা স্লিপার না জেনারেল বলাই মুশকিল, খুবই জঘন্য অবস্থা। ভাবলাম একটু পরে খাবো, কিন্তু দশটা একুশ বাজে। আর এই মুহূর্তে কোন স্টেশন জানি না, যাই হোক খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। শুকনা মাছের চাটনি আর ডিম ভাত ঘরের।
আর এই খাওয়াতে ঘরের ফিল আছে, তাই আরামে খাইয়ে নি, খাইয়ে দেয় পরে তোমাদের সাথে আছি, সারা রাত আছি যতক্ষণ জায়গা থাকতে পারি। এখন সময় হচ্ছে দশটা পঁয়তাল্লিশ, প্রায় নির্ধারিত সময় থেকে প্রায় এক ঘন্টার মতন দেরিতে চলছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তো রাত্রের ডিনার কমপ্লিট, তোমাদের দেখালাম শুকনা মাছ আর ডিমের সবজি দিয়ে। তো এখন এই মুহূর্তে আছি ফকিরাগ্রাম জংশনে। তো চলো আজকের মতন এখন বিছনা করলাম, শুয়ে পড়বো। তো নেক্সট সকাল হোক, তোমাদের সাথে দেখা হবে নেক্সট জার্নিতে। তো এইখানে আজকের মতন গুড নাইট। এখন শুয়ে আছি স্লিপার বেডে, চোখে নাই ঘুম, পড়ে আছি বরপেটা রোডে। এটা হচ্ছে বরপেটা রোড স্টেশন। রাত বাজে একটা। বরপেটা রোড স্টেশনে শুয়ে শুয়ে বাইরে দেখছি পাশের ট্র্যাকে চলে আসছে আগরতলা শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, আর আমিও আছি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। এই জিনিসটা অবাক লাগে, যার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো অন্ধকারে তো কিছুই দেখা যায় না, তাও তোমাদেরকে দেখালাম। এই মুহূর্তে আছি বরপেটা রোড স্টেশনে, রাত বাজে একটা পনেরো। ফ্রেন্ডস, এখন সময় সকাল চারটা বেজে পাঁচ মিনিট, আর এই মুহূর্তে এসে পৌঁছেছি গুয়াহাটি স্টেশনে, ঠিক আছে। আর এখান থেকে এখন কিছুটা সময় স্পেন্ড করতে হবে, কারণ এই সময় তো গাড়ি পাওয়া যাবে না। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর কি কি করে শিলংয়ে যাই সম্পূর্ণ ইনফরমেশন তোমাদেরকে দিব, তোমাদের তার জন্য ভিডিওতে সঙ্গে থাকতে হবে। চলো একটু ফ্রেশ হই, চাটা খাই, পরে দেখা হচ্ছে। ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্ম ধরে এই পাশে এসে এখন যাচ্ছি পল্টন বাজারের দিকে। পল্টন বাজারের ওখানে গিয়ে আগে একটু চা খেতে হবে, চা। ওয়েদার তো ভালোই ঠান্ডা। আর এটা হচ্ছে গুয়াহাটি স্টেশন, খুব সুন্দর। চায় গরমা গরম চায়, চা দেই সবাইকে নিয়ে। চা নেই এখন, চা খাই, পরে শিলংয়ের পথে রওনা দেই। ফ্রেন্ডস, আপনাদের একটা শর্টকাট বুদ্ধি দিই, গুয়াহাটি স্টেশন নেমে সবসময় মেঘালয়ের গাড়ি খুঁজবেন, তাহলে কম টাকায় শিলং যেতে পারবেন। আমরা যেমন তিন হাজার টাকায় গাড়ি পেয়েছি, নাহলে চার হাজার পঁয়তাল্লিশশো এরকম ভাড়া চায় সেভেন সিটার গাড়িগুলো।
এখন বের হয়ে গেছি মেঘালয়ের পথে। জানি না আমার কথা কতটা ক্লিয়ার আসছে। তো এখন হচ্ছে সময় সকাল ছয়টা, আর এই যে তিন টাকার মাধ্যমে যাচ্ছি এখন মেঘালয় শিলং। আর সকালের ভিউটা দেখো চারিদিকে দেখাচ্ছি তোমাদের। তো আসাম থেকে এখন অনেকটা দূরই চলে আসছি, আর এখান থেকে শিলং আর মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটারের মতন। তো সকালে টিফিন হয়নি, আর সময়ও এখন হয়েছে সাতটার মতন, আর ভালোই ঠান্ডা আছে, ঠিক আছে। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ লেখা, আর এই রাস্তার ওই পারে এই ভেজ রেস্টুরেন্ট, এখানে গিয়ে এখন একটু মানে সকালের নাস্তাটা করি, আর তারপরে আবার এখান থেকে বের হয়ে যাব। আর কি রাস্তায় যেতে পরে তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। চলো খাওয়ার ওখানে যাই, দেখি খাওয়ার কি পাওয়া যায়, দেখাচ্ছি। চলো, এই মেঘালয় নাম্বারের এই গাড়ি নিয়ে আমরা আসছি, ঠিক আছে। তিন হাজার টাকা নিয়েছে আসাম টু শিলং। তো চলো খাওয়ার টেবিলে গিয়ে দেখা হচ্ছে, চলো। এখানে তো সেরকম আইটেম নাই, এই ম্যাগি আর হচ্ছে ছোলা ভাটুরা। তো এই যে ম্যাগি অর্ডার করলাম, এখন ম্যাগিটা খাই, তারপর চা অর্ডার করছি, চা খেয়ে পরে এখান থেকে বের হয়ে যাব। গাজর গোলা স্বাদ আছে, সত্যি টেস্ট আছে, টেস্ট।
এর থেকে সিকিমের ধুকপাটা ভালো আছে।
হুম,
সিকিমের ধুকপাটা ভালো।
চলো, তো এখানে তো নাস্তা করা কমপ্লিট হলো, অল্প চা বাকি আছে, তারপর এখান থেকে বেরোবো। তো ভাবছি এখানে যেরকম ঠান্ডা, আরও পঞ্চাশ কিলোমিটার উপরে যাব বলা চলে। আর যতটা শুনতে পাচ্ছি যে শিলংয়ে ভালোই ঠান্ডা, তো দেখাও যাচ্ছে না। আর যে ম্যাগিটা খেলাম সেটার দাম হচ্ছে ষাট টাকা, আর ছোলা ভাটুরা আছে একশো টাকা, আর চা একটা পনেরো টাকা করে। তো এই খাই বেরোলাম, চলো যেতে যেতে কথা হবে। ফ্রেন্ডস, এই মুহূর্তে আছি শিলং যাওয়ার পথে উইলিয়াম লেকের পাশে। আর চারিদিকের ভিউটা একদম অসাধারণ, ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই জায়গাটা একটু দাঁড়ালাম একটু তোমাদেরকে চারিদিকটা দেখানোর জন্য। তো আমার পিছনেই দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে William lake. Hello friends, তো welcome to Shillong. তো এখন এই মুহূর্তে শিলং টাউনের উপরে আছি। তো আমরা শিলং টাউনের উপর দিয়ে, যেহেতু আমাদের হোটেলটা অন্য সাইডে, তাই পুলিশ বাজার হব না, অন্যদিকে যাচ্ছি। আর এই যে দূরে দেখা যাচ্ছে।
শিলং টাউনের খুব সুন্দর সুন্দর রাস্তা, তার উপর দিয়ে যাচ্ছি। চলো একেবারে হোটেলের সামনে গিয়ে দেখা হবে। তো ফ্রেন্ডস, ফাইনালি চলে আসছি যেখানে আমাদের হোমস্টে নেওয়া ছিল, এই যে আমার পিছনে। তো সূর্যের আলো তো পরিষ্কার দেখা যাচ্ছে না, তোমাদের ভালো করে দেখাই। আর আজকের ভিডিওটা আর লম্বা করব না। এটা হচ্ছে বলতে পারো Alipurduar to Shilong মেঘালয় আর কি, যেখানে আমাদের হোটেল, মানে ততটুক জার্নির একটা blog. Next Shillong side seen বা এরপরে যেখানে যাব সেগুলো আলাদা আলাদা পার্ট করে তোমাদেরকে দেবো, যাতে সুবিধা হয়, একটার মধ্যে জবা খিচুড়ি করব না। তো পিছনে হোমস্টেটা দেখো, অসাধারণ একটা সুন্দর হোমস্টে, ঠিক আছে। আর তারপরে ভিডিওটা এখানেই শেষ করছি। হোমস্টেটা একটু দেখো, এই হচ্ছে হোমস্টের গেট। আর এখন সকাল দশটা বাজে, আমরা চলে এসেছি এখানে। তো ঘর পরিষ্কার হচ্ছে, যার জন্য একটু বাইরে বসে আছি। হেলি ভিউ হোমস্টে খুব সুন্দর। আর তোমাদের ভিতরটাও দেখাচ্ছি, চলো। ভুল করে মোবাইলটা সোজা ধরে ফেলেছিলাম, তাই ভিডিওটা একটু রোটেট করে দিয়েছি, একটু মোবাইল ঘুরিয়ে দেখে নেবেন। এই হচ্ছে মেন গেট। আমরা যে রুমটা নিয়েছিলাম এটা হচ্ছে বৈঠকখানা, খুব সুন্দর দেখতে পাচ্ছ যে বৈঠকখানা আছে, ঠিক আছে। আমাদের তিনটা রুম নেওয়া ছিল। এই হচ্ছে কিচেন, কিচেনের পাশে একটা বাথরুম আছে, ঠিক আছে। কিচেনে এই যে গ্যাস ট্যাস দেওয়াই আছে, তোমরা চাইলে রান্না করে খেতে পারবে এখানে, ঠিক আছে। অ্যাকোয়াগার্ড লাগানো আছে। আর এই হচ্ছে ইন্ডিয়ান স্টাইলের মানে ল্যাট্রিন কাম বাথরুম, গিজারও লাগানো আছে, কোনো অসুবিধা নেই। এই গেল হচ্ছে একটা রুম। তারপরে এই এখানে একটা সুন্দর ড্রেসিং টেবিল দেওয়া আছে, তার পাশে এই যে আরেকটা বেডরুম। এই বেডরুমেও মানে খুব সুন্দর, আর সবগুলাতেই ভালো ইসে বানানো আছে আর কি। এই হচ্ছে আরেকটা বেডরুম, ঠিক আছে। এই বেডরুমের ভিতরেই একটা অ্যাটাচ বাথরুম আছে, যেখানে আবার ওয়েস্টার্ন স্টাইলে কোমোট আছে, গিজার, মিরর সবই লাগানো আছে, বেসিন টেসিন এই বাথরুমে, ঠিক আছে। আর এই রুম থেকে বের হয়ে ডাইন হাতে আরেকটা রুম আছে, সেটাও দেখাচ্ছি তোমাদের। এই যে এই রুমটা আমার বেশি পছন্দ হয়েছে, খুব সুন্দর। এই রুমটা একটা সুন্দর ওয়ার্ড্রোব। আমি তো এই হোমস্টেতে থেকেছি, বেশ ভালো লেগেছে। আপনাদেরও যদি পছন্দ হয়ে থাকে তাহলে ডিসক্রিপশানে টোটাল ডিটেলস দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর সিজন অনুযায়ী দাম আপ ডাউন করে। খুব ভালো হোমস্টে। তোমাদের রুম ট্যুর করে দেখালাম। আর এখন ফ্রেশ ট্রেশ হয়ে আবার বের হয়ে গেলাম শিলং ট্যুর করতে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট পার্টে আসবে শিলং ট্যুরের ভিডিও, তো অবশ্যই তোমরা দেখো। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে ভালো লাগলে লাইক করো। চলো দেখা হবে নেক্সট আর একটা ভালো ভিডিওতে, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো টাটা, বাই বাই।